নমস্কার। লুইজি পিরানদেল্লো, জন্ম আঠাশে জুন আঠেরোশো সাতষট্টি সালে। লুইজি পিরানদেল্লো ইতালিয়ান নাট্যকার, ঔপন্যাসিক, সাহিত্যিক। তার সাহিত্যকর্মের জন্য উনিশশো চৌত্রিশ সালে তিনি নোবেল পুরস্কার পান এবং লুইজি পিরানদেল্লোর প্রভাব পৃথিবীর নাট্য ইতিহাসে প্রবল। পিরানদেল্লোর জীবন সম্পর্কে যা জানা যায় সেটা একটা জটিল আবর্তের সংকেত বহন করে। আমার মনে হয় যে যে কোনো শিল্পীর ক্ষেত্রেই, যে কোনো বড় মাপের শিল্পীর পক্ষেই কাছেই জীবনের এই সংঘাতগুলো অপরিহার্য। দেখা যায় যে জীবনের একটা সময় তার একটি আদর্শে বিশ্বাস করতেন, পরবর্তীকালে সে আদর্শকেই আবার প্রশ্ন করেছেন। নিজেকে এই যে প্রশ্ন করা, সেটা একটা বড় শিল্পীর বরাবরের চিহ্ন। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে সব শিল্পীর জীবনেই তার সাহিত্যকর্মে এই সংঘাতগুলো রয়েছে। পিরানদেল্লোর জীবনেও এরকম ঘটেছিল। তিনি একটা সময় আহ ইতালির ফাসিস্ট পার্টি বা মুসোলিনির সমর্থক ছিলেন এবং সেটা বেশ প্রবলভাবেই ছিলেন, কিন্তু পরবর্তীকালে বিরোধ বাধে ফাসিস্ট পার্টির সঙ্গে, ফাসিস্টদের সঙ্গে, স্বৈরতান্ত্রিক নেতাদের সঙ্গে, দলের সঙ্গে। নিজের নিজের যে পূর্ববর্তী আদর্শ তাকেই তিনি আবার প্রশ্ন করেন। কিন্তু পিরানদেল্লো নাট্যকার হিসেবে তার জীবনে যে বিতর্কই থাকুক, তার জীবনকালে যে সংঘর্ষ বা সংঘাতের মধ্যে দিয়েই তিনি যান, আদর্শগত সংঘাত বা রাজনৈতিক সংঘর্ষ, নাট্যকার হিসেবে তার তার অবদান প্রবল। দেখা যাচ্ছে যে পরবর্তীকালে মহান নাট্যকাররা, যাদের আমরা বিশ্ববরেণ্য নাট্যকার, যেমন স্যামুয়েল বেকেট বা হ্যারল্ড পিন্টার, এবং দার্শনিক এবং নাট্যকার জাঁ পল সার্ত্র ভীষণভাবে পিরানদেল্লো দ্বারা প্রভাবিত ছিলেন। কারণ পিরানদেল্লোর সাহিত্যকর্মে বা নাট্যকর্মে তিনি একটি বীজ বপন করেছিলেন, অস্তিত্ববাদের বীজ।
অস্তিত্ববাদী সংকট, মানুষের জীবনের অস্তিত্বের যে সংকট, সেটাকে তার নাটকের বয়ানে, তার সাহিত্যের বয়ানে তিনি একটি গভীর শৈল্পিক মর্যাদায় এনেছিলেন। যেমন তার তার বিখ্যাত নাটক, যে নাটকগুলো সব মানে সর্বপরিচিত, Six Characters in Search of an Author, এই নাটকটি কলকাতায় প্রযোজিত হয়েছে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অ্যাডাপ্টেশনে, নাট্যকারের সন্ধানে ছটি চরিত্র। এবং অজিতেশ বন্দ্যোপাধ্যায় আরো একটি নাটক মঞ্চস্থ করেন পিরানদেল্লোর, হেনরি the ফোর্থের অ্যাডাপ্টেশন, বঙ্গীকরণ করে। এটা সেই নাটকটিও সেরাফ গান। এই দুটি নাটকই মঞ্চ সফল পিরানদেল্লোর। বাংলা মঞ্চে সবচেয়ে সবচেয়ে মঞ্চ সফল নাটক পিরানদেল্লোর অনুদিত বা বঙ্গীকরণ করে অজিতেশ বাবুই সবচেয়ে সফল হয়েছেন। পরবর্তীকালে দেবেশ চট্টোপাধ্যায় আবার এই নাটকটি পুনঃপ্রযোজনা করেন আধুনিক সময় দাঁড়িয়ে। বাংলা মঞ্চের সঙ্গে পিরানদেল্লোর এটাই বড় যোগাযোগ। কিন্তু পিরানদেল্লো যে অস্তিত্ববাদের বীজ বপন করেছিলেন, সেই সেই বীজ ধরে কত মহান নাটক নাটক লেখা হয়েছে পৃথিবীতে, তার তার সত্যি, বা এমন স্যামুয়েল বেকেটের নাটকগুলি, খুবই কম নাটক লিখেছেন, রয়েছেন। আহ সার্ত্রের যে অস্তিত্ববাদের, তার যে দার্শনিক মতবাদ, তার বড় অভিঘাত ছিল পিরানদেল্লো। ফলে পিরানদেল্লো আমাদের পৃথিবীর সাহিত্য ইতিহাসে একটি বড় নাম। সেইখানে দাঁড়িয়ে বলা যায় আজকে তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করছি। প্রায় দেড়শো বছর হয়ে গেল তার জন্মের, দেড়শো বছরেরও বেশি, কিন্তু আজও তিনি স্বমহিমায় বিরাজমান। তার নাটক সারা পৃথিবীময় এখনো প্রযোজিত হয় নানা ভাষায়, নানা সংস্কৃতিতে, নানা দেশে। তার প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য জানালাম তার জন্মদিনে। নমস্কার।